আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানার বাজিতপুর যে রাস্তা আছে, মেডিকেলের যে রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে আছি আমরা। যারা যে ভালো মানুষ যায় তার অবস্থা খারাপ হয়ে যায়। কুলিয়ারচর বাজিতপুরের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যাদের রোডের এই রাস্তাটা পরে এই একটা অবস্থা, রাস্তা দিয়ে ফাঁকা জায়গা, মানে মানুষের ভালো রুগী নিয়ে যারা যায়, হ্যাঁ, যারা ভালো মানুষ আছে রুগী নিয়ে যারা যায়, হ্যাঁ, তারাও রুগী হয়ে যায় এই রাস্তা দিয়ে। ভাই আসতেছে, ওনাকে একটু জিজ্ঞাসা করি যে আপনারা যান কিরকম বুঝেন এই রাস্তা দিয়ে যাইতে?
রাস্তার তো ভাই করুণ অবস্থা, রাস্তা যে ভাঙ্গা, গাড়ির যে সমস্যা, গাড়ি কত কিছু ভেঙে যায়। রাস্তা কাজ ধরছে দীর্ঘ প্রায় 9 মাস।
9 মাস।
9 মাস ধরে দীর্ঘ কাজ ধরছে। এর মধ্যে দুইটা কন্ট্রাক্টর দিছিল।
পরে?
ওই পাশে 2 কিলো কন্ট্রাক্টর, যে কন্ট্রাক্টর উনি তো কাজ করে চলে গেছে। হ্যাঁ। ওই পাশের কন্ট্রাক্টর কিছু করে আর কিছু ফালায় রাখছে, জানি না তারা কি কারণ রাখছে। আমার একটাই অনুরোধ যে এলজিইডি প্রশাসন, এলজিইডি যে কর্মকর্তা ঊর্ধ্বতন, এরা যদি এই রাস্তাটা বিবেচনা করে দেখে, এটা কুলিয়ারচর থানা আওতাধীন পড়ছে, যদি এরা যদি দেখে বিবেচনা করে, যদি মনে করে যে রাস্তা কোনো অসম্ভব কাজটাকে সম্ভব করে, তাহলে আমাদের জন্য উপকার হইব আর কি, আমাদের গাড়ির জন্য একটু সহযোগিতা হইব। রাস্তাটা ভালো। আমাদের এই যে বিশেষ করে জহির ইসলাম সড়ক মেডিকেল কর্তৃপক্ষরা যে আমাদের যে রুগী নিয়ে
গাড়ি নিয়ে, বালা গাড়ি নিয়ে তুই চাইলে অবস্থা, গাড়ি উল্টা যাবার অবস্থা।
তো ভাই উল্টে যায়, কত গাড়ি উল্টেছে এই রাস্তা বলার মতো, অনেক গাড়ি উল্টে থাকে। আমাদের গাড়ির তো নানান সমস্যা।
একটা মেডিকেলের রাস্তা যদি এরকম হয় তাহলে কেমনে হয়? রুগীরে লয়ে গেলে তো রুগী মানে আরো রুগী হয়ে যাবে, যেটা ভালো মানুষ আছে আরো রুগী হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যে যদি আড়ো মাঝে পানি লাগিয়ে লইছে লাগতেছে, উল্টা যাবার অবস্থা। হ্যাঁ, মানে একটা মেডিকেলের রাস্তা যদি এরকম হয় তে কেমনে রুগী নিয়ে এই রাস্তার অর্ধেক টাকা কি মানে
টাকা দেয়? 70%
এই রাস্তার না? এই সড়ক মেডিকেল রিপোর্ট এতটুকু
মেডিকেল পর্যন্ত জহির ইসলাম সড়ক এটা।
আগরপুর বাস স্ট্যান্ড থেকে মেডিকেল পর্যন্ত এটা জহির ইসলামের সড়ক না? তে ওনাদের যে কোম্পানি আছে, ওনারা যে ইয়ে আছে, হেরা তো মানে রাস্তাটা করে না, রুগীগুলো যে নিয়ে যায় কি একটা কষ্ট যে হয়। আমি তো কিছুদিন আগে তো আপনার আমার আম্মারে নিয়ে গেছিলাম, মানে অনুভব হইতাছে যাতে গাড়িটা উল্টা যাইব লাগতাছে, এরকম একটা অনুভব হইতাছে। দেখেন এতটুকু পর্যন্ত কাজ চলমান ছিল, এতক্ষণ পর্যন্ত কাজ কইরা ওনারা চলে গেছে। বাকি যে রাস্তাগুলো আছে ওনারা ওই কাজটা করে নাই, জাস্ট এতটুকু পর্যন্ত কাজ করছে। এখান থেকে কতটুকু, এই জায়গাটার নাম কি? জামতলি থেকে মেডিকেল পর্যন্ত রাস্তা করা আছে না? আর বাকি যে রাস্তাটা আছে ওই রাস্তাটা করে নাই, ওনারা চলে গেছে।